আজকে মসজিদ মসজিদকে আমরা ভালোবাসি না, মাদ্রাসা ভালোবাসি না। আজকে আদিনা মসজিদ নিয়ে আজকে বিভ্রান্ত সৃষ্টি হয়েছে। ওই আদিনা মসজিদের ওপরে হিন্দুরা আজকে সেখানে নাকি শিবের লিঙ্গ পাওয়া গিয়েছে। আরে হতভাগা মুসলমানের উপরে তুমি কলঙ্ক দাও, তোমার শিবের লিঙ্গ কোথাও পাওয়া যায় না, এই মসজিদের ভিতরেই পাওয়া যায়। অতএব কখনোই নয়, এটা মানানো যাবে না। আজকে বাবরি মসজিদকে ভেঙে দিয়ে সেখানে রাম মন্দির তৈরি করা হয়েছে। আজকে মসজিদে আকসাকে ভেঙে দিয়ে সেখানে ভাঙার চেষ্টা চালিয়েছে। আজকে আমাদের মালদা জেলার আদিনা মসজিদকে ভেঙে দেওয়ার জন্য কল্পনা চালিয়েছে, সেখানে নাকি শিব রয়েছে। অতএব এটা কখনো সে সম্ভব করতে পারবে না। শত শত মসজিদ যদি ভেঙে দেয়, আল্লাহ বলছে গোলাম, তোমার মসজিদ, তোমরা যদি মসজিদকে ভালোবাসো, আমি আল্লাহ আরো মসজিদ বানাইয়া দেবো, এদের কিছু হবে না। যখন আযাব আসবে না, কাউকে ছেড়ে দেবে না। আল্লাহর আযাব আসলে সবাইকে একসঙ্গে নিয়ে যাবে। আজকে যতই জালেম বাদশাহ যতই বেড়ে যাক না কেন, ফেরাউন এসেছে চলে গিয়েছে, নমরুদ এসেছে চলে গিয়েছে, হামান এসেছে চলে গিয়েছে। আজকে যদি এই বাদশাহ, এই রাজত্ব সরকার যদি আজকে বাড়াবাড়ি করে, সেও কিয়ামত পর্যন্ত চলে যাবে, কেউ বাঁচতে আসি নেই। পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল থাকে না। পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল থাকে না। কেউ থাকবে না, সবাইকে চলে যেতে হবে। অন্তরে আল্লাহর ভয় থাকতে হবে। তাই তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল মুসলিম আখুল মুসলিম, ও মুসলমানেরা তোমরা ভাই ভাই, তোমাদের ভিতরে দাঙ্গা আর ফাসাদ কখনোই যাতে না হয়ে যায়। তোমরা এক ভাই অন্য ভাইরে ভালোবাসবা, এক ভাই অন্য ভাইরে মহব্বত করবা, এক ভাই অন্য ভাইয়ের সঙ্গে সম্পর্ক রাখবা, কখনোই তোমরা সম্পন্ন বিচ্ছিন্ন করে দেবা না। লা ইয়াজলিমুহু, তোমরা তাদের উপরে জুলুম করবা না, অত্যাচার করবা না, অনাচার করবা না, তাদেরকে তোমরা মারবা না, তাদের উপরে তোমরা কখনো ভিন্ন ই করবা না। অতএব লা ইয়াজলিমুহু ওয়া লা ইয়াখযুলুহু, তাদের উপরে লাঞ্ছিত করবা না। ওয়া লা ইয়াহকিরুহু, তোমরা তাদেরকে ছোট ভাববা না, তাদেরকে তোমরা তুচ্ছ মনে করবা না। লা ইয়াজলিমুহু ওয়া লা ইয়াখযুলুহু ওয়া লা ইয়াহকিরুহুম আত-তাকওয়া হাহুনা ওয়া ইয়াশিরু ইলা সাদরিহি সালাসা মাররা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাকওয়া বোঝাতেন, তাকওয়ার কথা বলতে গিয়ে গেলেন, যখন তাকওয়ার কথা বললেন, বললেন তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। অতএব যখন তাকওয়ার কথা বললেন, অন্তরের দিকে বললেন, ও দুনিয়ার মানুষ যদি অন্তরটা ভালো থাকে তাহলে পুরো শরীরটাই ভালো থাকবে। বিশ্বনবী বললেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুযগাতান ফাইন সালাহাত সালাহা লাহু জাসাদু। ও দুনিয়ার মানুষেরা রে, যদি তোমাদের অঙ্গের ভিতরে এমন একটা গোস্তের টুকরা রয়েছে, ওই গোস্তের টুকরা যেটা যদি ভালো থাকে তাহলে পুরো দেহটা ভালো থাকে, আর ওই গোস্তের টুকরাটা যদি নষ্ট হয়ে যায়, সেইখানে যদি আল্লাহর ভয় না থাকে পুরো শরীরটাই তোমার নাপাক হয়ে যাবে। মসজিদ ভাঙতে তোমার কিছু লাগবে না, মাদ্রাসা ভাঙতে তোমার কিছু লাগবে না, ইসলামের বিরুদ্ধে তোর চলতে তোমার কিছু লাগবে না, মুসলমানদের কোরআনকে মিটিয়ে দিতে তোমার কিছু লাগবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ার জমিনে কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য অনেক লোক এসেছে, সবাই ব্যর্থ হয়ে গিয়েছে, কেউ সাকসেস হয় নাই। এই কোরআনকে মিটাতে পারবে, সব চাইবে, কিন্তু যার অন্তরে আল্লাহর ভয় থাকবে, এই গোস্তের টুকরাটা ভালো থাকবে, ওটা হচ্ছে অন্তর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ওয়াইন ওয়াইন্না ফিল জাসাদে মুজগাতান, ওটা হচ্ছে গোস্তের টুকরা। আলা ওয়াহিয়াল কালব, সেটা হচ্ছে অন্তর। তাহলে ভয় যদি থাকে তাহলে জাহান্নামে কখনোই আপনি যেতে পারেন না, আর যদি ভয় না থাকে তাহলে আপনার জন্য রয়েছে জাহান্নাম। তাই তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইনান লা তামাসসুহুমুন নার আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ ওয়া আইনুন বাতাত তাহরসু ফি সাবিলিল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দুনিয়ার মানুষেরা রে, দুইটা চক্ষু কখনোই জাহান্নামে যাবে না। ওই দুটা দুইটা চক্ষের প্রথম নাম্বার চোখ হলো যেই চোখ আল্লাহর রাস্তায় পাহারা দেবে, ওই চোখ কখনোই আল্লাহর জাহান্নামে যাবে না, অতএব সেই লোক সেই চোখ আল্লাহর জান্নাতে যাবে। দ্বিতীয় নম্বরে বিশ্বনবী বললেন, ওয়াইনুন বাকাত আন ওয়াইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চক্ষু আল্লাহর ভয়ে কাঁদবে ওই চক্ষু কখনোই আল্লাহর জাহান্নামে যেতে পারে না, ওই চক্ষু জান্নাতে যাবে। কারণ দুনিয়ার জমিনে যদি আপনি মসজিদে এসে গড় গড় করে কান্না করেন, আর কান্না করে যদি চোখের পানি বেয়ে বেয়ে দুনিয়ার জমিনে আপনার নাকের ডেঙ্গা দিয়ে জমিনের পড়ার পড়বে, আপনার সমস্ত পাপগুলি ক্ষমা করে আল্লাহ আপনার জন্য জান্নাতটা রেখে দিয়েছে। দুইটা চক্ষু জান্নাতে, জাহান্নামে যাবে না, জান্নাতে যাবে। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলছে, তিন চক্ষু তিন মানুষ কখনোই ওই তিনটা চোখের ওই মানুষটা কখনোই জাহান্নামে যাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন লা তারা আইনুহুমুন নার আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ ওয়া আইনুন বাতাত তাহর ফি সাবিলিল্লাহ ওয়া আইনুন কাফাত আন মাহারিমিল্লাহ। ওই দুনিয়ার মানুষেরা তিনটা চক্ষু এমন রয়েছে, তারা কখনোই জাহান্নামের আগুন স্পষ্ট করবে না, অতএব জাহান্নাম দেখবে না। প্রথম নম্বরে বিশ্বনবী বললেন, যেই চক্ষু আল্লাহর রাস্তায় পাহারা দেয়, আর দ্বিতীয় নম্বরে যেই চক্ষু আল্লাহর রাস্তায় পাহারা দেওয়ানোর পরে আল্লাহর ভয়ে কাঁদবে, আল্লাহ আল্লাহ বলে কাঁদবে, রব্বানা রব্বানা বলে মসজিদে গিয়ে কান্না করবে। বিশ্বনবী বললেন ওই চক্ষু কখনোই জাহান্নামে যাবে না। তিন নম্বরে বিশ্বনবী বলেন ওয়া আইনুন কাফাতান মাহারিমিল্লাহ, ওই চক্ষু কখনোই জাহান্নামে যাবে না, জাহান্নামে স্পষ্ট করবে না। যে এই চক্ষু বেগানা নারীকে দেখানোর পরে সঙ্গে সঙ্গে নিচে করে নিতে পারে, অতএব ভিন্ন মেয়েকে দেখেছে, একজন যুবতী মেয়েকে দেখেছে, ওই মেয়েটাকে দেখানোর পরে সঙ্গে সঙ্গে চোখটা চোখটা নিচে করে নিতে পারে, ওই চক্ষু বিশ্বনবী বলেছেন কখনোই জাহান্নামে যাবে না। অতএব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে ডাকে দিয়ে বলে, আলী, ও আলী, একবার যদি তোমার চোখটাও ভিন্ন মেয়ের দিকে তাকায় যায় রে আলী, তাহলে তুমি ফিরায় নেবে, কারণ একবার আমার আল্লাহ মাফ করে দেবে, দ্বিতীয়বার কখনোই মাফ করে দেবে না রে আলী। একবার তাকালে মাফ, দ্বিতীয়বার তাকালে জেনা হয়ে যায়। অতএব আমরা কোনো ভিন্ন মেয়ের দিকে তাকাতে চাই না, আমরা আল্লাহর প্রকৃত বান্দা হতে চাই না, চাই না। আমরা আল্লাহর প্রকৃত বান্দা হয়ে আল্লাহর ভয় লইয়া জান্নাতে যেতে চাই। জান্নাতে যেতে হলে আমাদের এই সব কাজ করতে হবে। মোবাইলে অন্য অন্য জিনিস দেখে, ফেসবুকে আমরা জিনিস ছেড়ে আমরা কখনোই মমিন হয়ে যেতে পারি না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। পেটে ভাত নাহি যাক, পরনে কাপড় নাহি থাক, পেটে ভাত নাহি যাক, পরনে কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া পোলার দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। রাত্রি বারোটার পরে টুনি যখন ফোন করে, রাত্রি বারোটার পরে বন্ধু যখন ফোন করে, সারা রাত্রি দু চোখে ঘুম আসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। সারা রাত জাগিয়া ফোনে চিটিং করিয়া, সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ফজর রক্ত হলে যুবকের ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। আজকে মাধ্যমিকের পরীক্ষা, তারপরে যারা মাধ্যমিক দেয় তারা মোবাইল না হলে একবার ফেসবুকটা অন করে দেখে আজকে কে কি ছেড়েছে, তাই তাই তো দেখে ভাই। আজকে আমাদের সমাজটা এরকম করে নষ্ট হয়ে গিয়েছে, আমরা দেখতে পারি না।
তাহলে কতদূর এগিয়েছে এই সমাজ, আপনি একটু চিন্তা করে দেখুন। শুধু আল্লাহর ভয় কারো অন্তরে নেই, আল্লাহকে বলে কেউ ভয় করতে চায় না। যদি আল্লাহর ভয় অন্তরে থাকতো, সৈয়দনা উমর ফারুকের মতো সে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, যাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে, আল্লাহর ভয় নিয়ে সে একজন নবীর সাহাবীর কাছে গিয়ে বলছে, ও আমার আল্লাহর নবীর সাহাবী, আপনি বলুন তো আল্লাহর ভয় কাকে বলে? সৈয়দনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন আল্লাহর ভয় নিয়ে কাব ওবাই ইবনে কাবের কাছে গিয়ে বলে, ও ওবাই ইবনে কাব, বলো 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 আল্লাহর ভয় কারে বলে, একটু আমারে তুমি বুঝাবা না? অতএব তুমি আমার আল্লাহর ভয় কারে বলে বলো। সেই ওবাই ইবনে কাব বলে, ও আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আল্লাহর ভয় কারে বলে আপনাকে আমি বোঝাতে পারবো না, তাহলে আপনারে একটু দৃষ্টান্ত দিতে চাই রে নবী। ও আমিরুল মুমিনিন, আমি আপনাকে বোঝাতে চাই। অতএব দুনিয়ার জমিনে আপনি কি চিকন রাস্তায় চলেছেন, একদম পাতলা রাস্তায় চলেছেন, যেই রাস্তাটার সাইডে কাঁটাযুক্ত গাছ থাকবে, ওই গাছের কেমন করে আপনি রাস্তাটা পার হয়ে যাবেন রে? ও আমিরুল মুমিনিন, ওই রাস্তাটা আপনি কেমন করে অতিক্রম করবেন? অতএব আল্লাহর ভয় কেমন করে আপনি চলবেন? সে আমিরুল মুমিনিন বলে, ও ভাই, ও ভাই, শোনো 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 শোনো, ওই রাস্তাটা পার হতে গেলে কাপড়ে কাঁটা লেগে যাবে, শরীরে আঁকড়ে ধরবে, অতএব আস্তে আস্তে করে পা ফেলে ফেলে যেতে হবে। অতএব দুনিয়ার জমিনে এরকম করে চলতে হবে। ওই উবাই ইবনে কাব বলেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, যদি আল্লাহর ভয় আপনার অন্তরে থাকে, কোন মানুষের অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, তাহলে দুনিয়ার জমিনে যখন চুরি করতে যাবে তখন মনে মনে ধারণা করবে, হায় রে আমি চুরি করতে পারি না। যখন জেনা করতে যাবে তখন মনে মনে ধারণা করবে, আমি জেনা করতে পারি না। যখন অন্যের সম্পদ লুটে নিতে যাবে তখন মনে মনে ধারণা করবে, আমার দ্বারা এই কাজটা কখনোই হয়ে যেতে পারে না, হবে না অন্যায়। যদি অন্তরে ভয় থাকে, আর যদি ভয় না থাকে তাহলে সব কাজ তার জন্য করা যাবে।